জেমারি থেকে মাদাইচক যাওয়ার রাস্তার সংস্কারের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। বারাবনি বিধানসভা কেন্দ্রের সালানপুর ব্লকের জেমারি মোড় থেকে মাদাইচক পর্যন্ত প্রায় আট কিলোমিটার দীর্ঘ রাস্তার সংস্কার কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বুধবার সকালে জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান এবং জেলা পরিষদ সদস্য বেবি মণ্ডল ফিতা কেটে এই রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
এক মিনিট, আরে
জেলা পরিষদ তহবিল থেকে প্রায় এক কোটি আশি লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি নির্মাণ করা হবে বলে জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী বিধায়ক ও তথা বিধায়ক প্রতিনিধি বিজয় সিং (ভোলা), বাসুদেবপুর জেমারি গ্রাম পঞ্চায়েত প্রধান অনিল দিবর, স্থানীয় তৃণমূল নেতা শচীন নাগ সহ অন্যান্যরা। এদিন মোহাম্মদ আরমান বলেন, বিধায়ক বিধান উপাধ্যায়ের দূরদর্শী উদ্যোগ ও জেলা পরিষদের আর্থিক সহায়তায় এই রাস্তা সংস্কারের কাজ শুরু হচ্ছে। এই রাস্তাটি কেবল এলাকার যোগাযোগ ব্যবস্থাই তৈরি করবে না, বরং অর্থনৈতিক সামাজিক উন্নয়নের গুরুত্বপূর্ণ অবদান রাখবে। জেমারি থেকে মাদাইচক পর্যন্ত এই রাস্তাটি স্থানীয় বাসিন্দাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থার কারণেই এলাকার মানুষ যাতায়াতের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই রাস্তা দিয়ে হাঁটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে বর্ষাকালে সংস্কারের পরে এই রাস্তার এলাকার মানুষের জন্য স্বস্তি এবং নিরাপদ ভ্রমণের সুযোগ বয়ে নিয়ে আসবে।
আমাদের জেলা পরিষদের আরেকজন সদস্য বেবি মণ্ডল। তো আপনারা
জেমারি গেট থেকে নিয়ে মাধাই চক মোড়, অর্থাৎ জেমারি গেট, জেমারি।
আজকে আমাদের জেমারি গেট থেকে নিয়ে মাধাই চক মোড় অবধি রাস্তা রিপেয়ারিং এর কাজের শুভ উদ্বোধন আমরা করলাম। এটা জেমারি গেট থেকে জেমারি গ্রাম বাসদেবপুর হয়, একবারে বনবিটি ধুন্দাবাদ হয়, মহিষামুড়া থেকে নিয়ে একবারে মাধাই চক মোড় অবধি। এটা প্রায় আট কিলোমিটার রাস্তা আছে। এটা জেলা পরিষদ থেকে হচ্ছে। এটা আমাদের মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায়ের নির্দেশে এই কাজটা শুরু হচ্ছে এবং দু চার দিনের মধ্যে এই কাজ শুরু হয়ে যাবে। যেহেতু এটা লম্বা রাস্তা আছে, তাই আমরা সবাইকে অনুরোধ করলাম যে রক্ষণাবেক্ষণ কিন্তু আমাদের সবারই দায়িত্ব আছে। বহুদিন রাস্তা খারাপ ছিল, এই রাস্তার কাজটা আজকে শুরু হলো।
এটা কি রাস্তা?
এটা জেলা পরিষদের রাস্তা আছে, গ্রামীণ রাস্তা আছে। জেমারি গেট থেকে একবারে মাধাই চক, মানে তিনটা পঞ্চায়েতকে কভার করছে, জেমারি পঞ্চায়েত, সালানপুর পঞ্চায়েত এবং কিছুটা গেথড়া পঞ্চায়েতের অংশ আছে। এই লম্বা রাস্তা আছে, এর কাজটা আজকে আমরা শুরু করলাম। এবং এর আগে দেখেছেন আপনারা, আমরা সালানপুর নিমতলা থেকে একবারে বনজেমারি রেলগেট অবধি সেটাও আমরা ওপেনিং করেছিলাম। আমাদের যে কাজটা গোরান্ডি আমাদের আমডাঙ্গা মোড় থেকে গোরান্ডি বাজার অবধি পুরো প্রায় ন কিলোমিটার রাস্তা, সেই কাজটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি। অর্থাৎ আমরা চাই যে আমরা চাই যে যে কোনো রাস্তা যেগুলো মানুষের সবচেয়ে বড় কাজে লাগে সেই রাস্তা যেন ভালো করে থাকে এবং সবার কাছে অনুরোধ যে রাস্তাকে সবাই যেন ঠিক রাখে। রাস্তার মধ্যে গর্ত করা ঠিক নয়, রাস্তার মধ্যে এনক্রোচ করা ঠিক নয়। দেখুন এখন সব জায়গাতে জাম হয়ে যাচ্ছে, অনেক ঠেলাওয়ালা ফুচকাওয়ালা বা অনেক মানুষ আছে যারা বাইকটাকে রোডের উপর রেখে দিচ্ছে। এটাই সবার কাছে অনুরোধ যেন রাস্তা যেন ক্লিয়ার থাকে, তার জন্যে আমাদের এন থেকে যতটা করা আমরা করব।